বান্দারে, আমি আল্লাহ না তোরে এত নিয়ামত দিয়া সুন্দর করে বানাইলাম। এই আসমান বানাইয়া কোরআনের কোথাও বলি নাই আসমান সুন্দর করে বানাইছি, জমিন বানাইয়া কোথাও বলি নাই জমিন সুন্দর করে বানাইছি, গোটা সৃষ্টি জগৎ বানাইয়া কোথাও বলি নাই সুন্দর করে বানাইছি। কিন্তু মানুষ রে, তুই 3.5 হাত, তোরে বানাইয়া কোরআনে একটা নয়, দুইটা নয়, চারটা কসম কেড়ে বলছি, তোরে সুন্দর করে বানাইছি। একটা দুইটা না, চারটা কসম করে আল্লাহ বলছে, মানুষ, তোরে সুন্দর করে আমি আল্লাহ বানাইছি। ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজ্জাইতুন, জাইতুন ফলের কসম, ওয়া তুরে সিনিনা, সিনাই পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম। চার চারটা কসম করে আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চার চারটা কসম করছে মালিক, চারটা কসম করে বলে আল্লাহ বলেন, বান্দা তোরে সুন্দর করে বানাইছি। কেন সুন্দর করে বানাইলাম? একমাত্র গোলামি করবি আমি আল্লাহ, সেজদা দিবি আমি আল্লাহ রে, আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না।